দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন Swadesh Tv এবং একসাথে দেখছেন স্বদেশ নিউজ টোয়েন্টি ফোর, আর সাথে হচ্ছে আমি Rj Saimur, এবং এই মুহূর্তে আমার পাশে রয়েছে সফল নারী উদ্যোক্তা, ব্র্যান্ড প্রমোটর আফসানা মার সিথি। জি, আফসানা মীর সিথি, যার ব্র্যান্ড হচ্ছে সিধু। সিধুর থেকে কিন্তু আমরা দেখেছি অনেক নারী উদ্যোক্তাদের মিলন মেলা আমরা ইতিমধ্যে আমাদের Swadesh Tv থেকে দেখেছি, কিন্তু আজকে আমরা নতুন একটি উদ্যোগের সাথে আমরা যুক্ত হয়েছি, সেটি হচ্ছে সিথির নতুন আরেকটি স্বপ্ন পূরণ, সেটি হচ্ছে S K makeover studio and salon. এবং এই স্বপ্ন কিন্তু তাই একাই কিন্তু না, সাথে কিন্তু রয়েছে তার তার একদম প্রাণপ্রিয় বর মারুফ, যাকে আমরা সব সময় দেখেছি যে সিথির সাথে বরাবরের মতোই ছিল, সবসময় সহযোগিতা করেছে। সো কথা বলবো তাদের দুজনের সাথে। প্রথমে অভিনন্দন জানাচ্ছি দুজনকে।
Thank you ভাইয়া।
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম আপনাকে আর সবাইকে আসসালামু আলাইকুম।
সো আবার অভিনন্দন সিথি এবং মারুফ, এই কারণে যে একসাথে এই পথ চলাতে আমরা অনেকগুলো স্বপ্ন পূরণ হতে দেখেছি। যারা উদ্যোক্তা, যারা স্বপ্ন দেখে, যারা স্বপ্ন পূরণকে জয় করতে চায়, তাদের অবশ্যই তোমাদেরকে ফলো করা উচিত আমি বলবো। সো তোমার সিঁদুরের পথ চলা নিয়ে আমরা অনেক কথা বলেছি, আজকে আমরা কথা বলবো S K. So S K makeover studio and সেলুনের এই যে প্ল্যানটা কার, কিভাবে শুরু করলে?
আসলে সত্যি কথা বলতে যে সবাই জানে যে ফেসবুকের যে এসকে যেহেতু মানে সিথি বুঝে যাচ্ছে, সো কিন্তু এটার প্ল্যানটা বা স্বপ্নটা আসলে মারুফের।
হুম,
কারণ হলো আমি এত বেশি পার্লারের সাথে যুক্ত ছিলাম বিগত অনেক বছর ধরে, এত বেশি ব্র্যান্ড প্রমোশন করেছি, তো আমি তো ব্র্যান্ড প্রমোশন করছিলামই, আর আমার তো সিঁদুর আছেই, ড্রেসের আমার আউটলেট আছে, অনলাইন বিজনেস আছে এগারো বছর ধরে। সো এসকেটা আসলে কিভাবে হলো বা কেন হলো এটা আসলে আমরা মারুফের থেকেই আজকে শুনবো যে মারুফের এই স্বপ্নটা কেন হলো। আর মারুফ বলো।
আ- আমার আসলে সবসময় ইচ্ছা ছিল যে আমি অফলাইন কিছু করব, যেহেতু সিথি অনলাইন থেকে আসলে আসছে। সো একটা টাইমে দেখা যায় কি, আহ, এই অনলাইনটা আপনি যতক্ষণ এখানে সময় দিবেন, যতক্ষণ আপনি নিজে থেকে থাকবেন, ততক্ষণই কিন্তু আপনার এটা স্টেবল অবস্থায় থাকবে।
রাইট,
তো আমি চেষ্টা করেছিলাম এমন কিছু করতে যেখানে আসলে অফলাইন ক্লায়েন্টরা আমার আসবে। আমার অনলাইন ক্লায়েন্ট এত বেশি থাকে আলহামদুলিল্লাহ। সিথির সাথে আমি আছি, আহ, আমাদের বিয়ের আগে থেকে আমরা ফ্রেন্ড ছিলাম, তখন থেকে আমি সিঁদুরের সাথে। তো তারপর থেকে আমি দেখেছি আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে ঢাকার বাইরে। এখন ঢাকার বাইরে কেউ হয়তো বলে চিটাগাং আউটলেট দেন, কেউ হয়তো বলে কক্সবাজারে দেন, কেউ হয়তো বলে রাজশাহীতে দেন। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের মেসেজ আসে, কিন্তু আসলে সব জায়গায় যাওয়া একসাথে সম্ভব না।
সম্ভব না
আর সবাই আসলে দেখা যায় আমাদের ঢাকার আউটলেটগুলোতেও আসতে পারতো না। তো আমার প্ল্যান ছিল যে আমি অফলাইন কিছু করব, যেখানে আমি যাব সেখানে আমার কাছে মানুষরা আসবে, আমি আসলে কমিউনিকেশন করতে পারবো আমাদের ক্লায়েন্টদের সাথে। তো সেখান থেকেই আসলে যাত্রা শুরু, যে সিথির আসলে এত ক্লায়েন্ট আছে, ওর হয়তো এইট্টি পার্সেন্ট ক্লায়েন্টের সাথে ওর দেখাই হয় না, সব হচ্ছে অনলাইনেই চলে যায়।
অনলাইনে।
তো আমার একটা প্ল্যান ছিল যে সিথি এমন একটা জায়গায় ইনভলভ থাকবে যেখানে ক্লায়েন্টরা আসবে, রিভিউটা একদম সামনাসামনি পাবে, আর হচ্ছে সেও বুঝতে পারবে যে আসলে তার ক্লায়েন্টরা তাকে কতটা বেশি ভালোবাসে। আমরা সবসময় দেখি ওর যে কোনো প্রোগ্রামে অনেক আপুরা আসে, দোয়া দিয়ে যায়, বাট ক্লায়েন্ট যখন একটা সার্ভিস নেয় তখন সেটা কিন্তু আমরা ওইভাবে প্রপারভাবে পাই না। অনেকে দেখা যায় কি বাসায় থাকে, বাসা থেকে ডেলিভারি নেয়, অফিসের কাজে বিজি থাকে, রিভিউ দিতে পারে না, অথবা হচ্ছে অনেক সময় ড্রেসের ছবি আপলোড দিতে পারে না, ফেস দেখাতে পারে না। তো আমি আমার প্ল্যান ছিল এটা, আমি সেদিকে বলেছিলাম যে তুমি এমন জায়গায় ইনভলভ থাকবা যেখানে মানুষ আসবে, তোমার তখন আরো বেশি তুমি আরো উৎসাহিত পাবা, যখন আরো সামনাসামনি এই এত ভালো ভালো কথা শুনবা।
হুম
এটা কিন্তু দেখা যায় এই ওপেনিং গুলা বা ভাইয়া যখন আপনার সাথে দেখা হয় তখন কিন্তু সামনাসামনি কথাগুলো হয়, তাছাড়া কিন্তু হয় না। তো এখন কিন্তু ইনশাল্লাহ আমাদের এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট যেখানে সিথি ইনভলভ থাকবে, যেখানে আপুরা সিথির সাথে দেখা করতে পারবে, কথা বলতে পারবে, সার্ভিসের রিভিউটা সিথি সামনাসামনি পাবে।
দেখা হচ্ছে না।
এখান থেকে আমাদের অনেক দূরে যাওয়ার স্বপ্ন, এটা একটা শুধুমাত্র একটা স্টেপ যেটা আমরা নিয়েছি। এখন এই স্টেপটা থেকে আমরা ইনশাল্লাহ সামনে আর অনেক দূরে যাব, আপনাদের দোয়া থাকলে। আর
হ্যাঁ, আমি এখানে একটু অ্যাড করি, সেটা হলো অনেকের আমার কাছে এটা কোশ্চেন যে আপু আপনি তো মেকআপ আর্টিস্ট না, তো আপনি হলো পার্লার দিলেন, তো আপনি কি সাজাবেন কিনা?
হুম
সো আমি এটা বলি, সেটা হলো যে কোনো বিজনেস দাঁড়া করানোর জন্য আসলে আহ, মানে আর্টিস্ট, হ্যাঁ
হুম হুম
বিজনেসম্যানরা ভাইয়া সার্ভিস দেয় না,
হ্যাঁ বিজনেসম্যানরা সার্ভিস দেয় না।
রাইট।
সো আমি কিন্তু, হ্যাঁ আমি সিঁদুরের ওনার, কিন্তু আমাকে কিন্তু আপনারা শোরুমে পাবেন না, কারণ আমি শোরুমে থাকি না, সেখানে মেনটেন করার জন্য অনেকে আছে।
সার্ভিস ক্রিয়েট করে
তেমন এসকে এর যে সার্ভিসগুলো দিবে সেটা আমি একটু বলি, হয়তো একটু বেশি বাড়িয়ে বলা হ- হচ্ছে আজকে প্রথম দিন, তাও একটু আমি সবাইকে জানার জন্য বলছি যে আমাদের এখানে যে টিমটা আছে সেই টিমটা কিন্তু Bangladesh এর সব বড় বড় টপ লেভেলের সবার থেকে আমরা একদম যেটাকে বলে চুল আহ, চেরা বিশ্লেষণ করে প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা যারা টপ স্পেশালিস্ট তাদের আমরা এনেছি।
স্পেশালিস্ট।
হ্যাঁ, এসকে নতুন একটা ব্র্যান্ড, আরো অনেক বড় বড় ব্র্যান্ড আছে এখন, বাট এসকে শুরু করেছে সব বেস্টদের নিয়ে যাতে আপনাদের বেস্ট সার্ভিস দিতে পারে। আর আমি হলো উদ্যোক্তা, আমি বিজনেস করি, আমি আমি সাজাবো না, বাট যারা সাজাবে, যেমন আজকে আমাকে সাজিয়েছে, আজকে প্রথম দিন, আমি চেয়েছিলাম খুব ন্যাচারাল একটা মেকআপ হোক, কারণ আমাকে সবসময় অনেক হ্যাপি মেকআপে আপনারা দেখেছেন, তো আমি যেরকম বলেছি সেভাবেই করে দিয়েছে, কারণ স্পেশালিস্ট বলে কথা।
হুম
সো এটাই হলো আমাদের মেন উদ্দেশ্য যে আপনারা প্রত্যেকটা সেক্টরে আজকে আমরা যেমন আছি আমাদের ফেসিয়াল অ্যান্ড স্পা রুমে, এই রুমে যারা থাকবে তারা যেরকম স্পেশালিস্ট থাকবে, তেমন মেকওভার রুম আলাদা আছে, সেখানে আলাদা স্পেশালিস্ট, আর আমাদের কিন্তু আলাদা আলাদা সেক্টরে আলাদা আলাদা স্পেশালিস্ট, অর্থাৎ যে মেকআপ করছে সে কিন্তু আপনাকে এখানে এসে সার্ভিস দিবে না, এই রুমটা যে সার্ভিস দিবে সে এখানেই থাকবে। সো আশা করি আপনারা একটু হলেও ধারণা করতে পারছেন যে আমরা কি প্ল্যান নিয়ে আগাচ্ছি। এটাই ভাইয়া। হ্যাঁ।
ওকে, সো একজন নারী উদ্যোক্তা, যেমন সফল নারী উদ্যোক্তা থেকে এখন উদ্যোক্তা হিসেবে আমরা দুজনকে পেয়েছি এবং তোমার মাধ্যমে কিন্তু আমরা প্রতি বছরে অনেক নারীদের মিলন মেলা হয়, সেখানে অনেক নারী উদ্যোক্তারা থাকে, তারা কিন্তু এখন যেটা মারুফ বলছিল যে সরাসরি এসে তোমাকে দেখবে, তারা আরো বেশি অনুপ্রাণিত হবে, তারা আরো বেশি ফলো আপ করবে যে একজন আপু যে কিনা সিথি, যে একজন নারী উদ্যোক্তা, তারপরে ব্র্যান্ড প্রমোটার, সে এখন অফলাইনে বিজনেস করছে, এবং যেটা যেটা বলছিল যে অনেকেই যে তুমি মেকআপ আর্টিস্ট না, তারপরও যে যুক্তি করার কথা ছিল। তো আমার মনে হয় নারী উদ্যোক্তা আরো বেশি এখন অনুপ্রাণিত হবে তাদেরকে নতুন উদ্যোগ নিতে, যে যে না ইচ্ছা থাকলে কি না সম্ভব, ধৈর্য কি না সম্ভব, যেটা তুমি করিয়ে দেখাচ্ছ।
হ্যাঁ,
সো আমাদের যারা দর্শক আছে, তারা যারা অনেক নারী উদ্যোক্তা হতে চায়, তারা কিন্তু অনুপ্রেরণার মতো কাউকে পায় না অথবা আইডল হিসেবে পায় না। আমি বলবো অবশ্যই তোমরা সিদ্ধিকে ফলো আপ করতে পারো।
আচ্ছা, এখানে একটা কথা ভাইয়া অ্যাড করি, সরি মাঝখানে কথা বলার জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে যে অনেক আপুরাই হচ্ছে ফার্স্টেই বলে যে আমার মারুফ ভাইয়া অনেক হেল্প করে।
হুম হুম হুম
সিথিকে আমি ক্রিয়েট করি নাই, সিথি একটা জায়গায় আসছে, তারপর আমার সাথে ওর পরিচয়, এখানে আমার কোনো কিছুই নেই।
হুম, এই তো
হ্যাঁ, কিন্তু
কিন্তু, কিন্তু যদি মারুফ না হতো তাহলে সিথি অনলাইনে অনেক ফেমাস ছিল, অফলাইনে রাজত্ব করতে পারতো না।
এটা একটা, হ্যাঁ,
একে অন্যের পরিপূরক।
হ্যাঁ, হ্যাঁ,
আর হুম, শুরুতে ছিল না, হ্যাঁ,
কিন্তু এটা এমন করে না, এটা সবার ক্ষেত্রে হবে না, সবার ক্ষেত্রে হবে না।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার নিজের করতে হবে,
আগে তো উদ্যোগ নিতে হবে।
হুম।
আপনার নিজেকে আগে উদ্যোক্তা করতে হবে, সাপোর্ট আপনার অটোমেটিকলি চলে আসবে। আপনি যখন একটা জায়গায় যাবেন তখন সবাই আসলে সাপোর্ট দিতে চলে আসবে।
হ্যাঁ, এটাই হয় আমাদের। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, তো তুমি তো এখন তোমার অনেকগুলো স্টেপ এখন তোমার, যেহেতু তুমি ব্র্যান্ড প্রমোটার, তোমার অনেক জায়গা দেখা যাচ্ছে। সো সেখানে তো পরবর্তীতে যেটা আমরা বলবো যে, যে ইদানিং কিন্তু অনেক ব্র্যান্ড প্রমোটার দেখা যায়। তোমাকে একটা সাজেশন জানতে চাই যে অনেকে কিন্তু ব্র্যান্ড প্রমোটার করতে বিতর্কিত হচ্ছে, বাট তোমাকে আমি দেখছি যে তুমি চলে যাচ্ছ, সো অনেকে বিতর্কিত কেন হচ্ছে? তুমি তো হচ্ছে না, তুমিও তো ব্র্যান্ড প্রমোশন করছো,
আমার মনে হয় কি যে, আ, অনেকে আছে যারা আসলে ভাবে যে negative publicity is also a publicity. So তারা ভাবে যে গালি খাই আর যাই হোক ভাইরাল তো হচ্ছে, হ্যাঁ ভাইরাল হতেই হবে।
বাইরে হতেই হবে নাকি?
কিন্তু আসলে আমার কথা কি, আমাদের জীবনে যেমন টাকা লাগবে তেমন সম্মানও লাগবে। সম্মান হারিয়ে আমি অনেক কিছু করতে চাই না জীবনে। আমি সবসময়ই চাই যে আমার জীবনে হলো আহ, সম্মান থাকুক, আর হলো আর সম্মানের সাথে আমি হলো যাতে সামনে এগিয়ে যেতে পারি। সো এর জন্য আমি ব্র্যান্ড প্রমোশনের ক্ষেত্রেও আমি খুব বেছে বেছে কাজ করি। হ্যাঁ, আমার হয়তো একদম মিলিয়ন মিলিয়ন ভিউ প্রত্যেক দিন হচ্ছে না, প্রত্যেক দিন আমার লাগবেও না। আমার লাগবে হলো ডিসেন্ট ভালো কাস্টমার, যারা আমার থেকে প্রোডাক্ট কিনবে, আমি যাদের প্রমোশন করছি তাদের প্রোডাক্ট কিনবে। এখন হ্যাঁ।
এখনকার যারা ই আছে, যারা ব্র্যান্ড প্রমোটার আছে, তাদের অনেক ভিউ হয়, আপনি দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে।
হ্যাঁ, সেটাই আমি বলছি যে
ভাইয়া একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, ভিড় মানেই কাস্টমার না, কাস্টমার ক্রিয়েট করাটা আলাদা।
হুম।
আপনি যখন আপনার চ্যানেলে একটা নিউজ করবেন, যারা নিউজ পড়তে আসবে, নিউজ দেখতে পছন্দ করে তারাই আসবে। কিন্তু বাইরে যখন একটা বিলবোর্ড লাগবে, ওটা কিন্তু র্যান্ডম মানুষ দেখতে চায়, দুইটা কিন্তু আলাদা কনসেপ্ট। তো সবসময় আমরা চেষ্টা করি ক্লায়েন্টদেরকে সার্ভিস দেওয়া। আমাদের ভিউয়ার্সরা ক্লায়েন্ট, পাঁচজন মানুষ দেখলে ওখানে চারজন মানুষ পারচেস করে। পঞ্চাশ লক্ষ ভিউ হলেও মানুষ পাঁচজন পারচেস করে না। এটা হচ্ছে আসলে মেইন মানে প্রবলেম এখনকার যেই জেনারেশন। এখন দেখা যায় কি আপনার যারা হচ্ছে ব্র্যান্ড প্রমোট করতেছে বা যেগুলো করতেছে, এরা হচ্ছে অনেক ধরনের মানে অনেক জায়গায় হচ্ছে ভিডিওগুলো করে, অনেকভাবে ভাইরাল হওয়ার ট্রাই করে, কিন্তু ওখান থেকে সেলটা আসে না, আউটপুটটা ওইখান থেকে আসে না। এই জন্য অনেকে ডিপ্রেশনে পড়ে যায়, একাডেমি বিজনেস ছেড়ে দেয়। কিন্তু লং রানে আপনার হচ্ছে ফার্স্টেই এত বড় কিছু করা যাবে না, আস্তে আস্তে কাস্টমার বেস করে করে প্রোডাক্ট সেল করতে হবে আর যে কোনো ভিডিও করতে হবে,
আমি আমি এর জন্যই বলি আমি কিন্তু খরগোশ না, আমি কচ্ছপ। কচ্ছপ দেখেই আমি হলো এই যে এগারো বছর আর রানিং বিজনেস করছি। কারণ খরগোশ যারা মানে তারা খুব জলদি ভিউ আসে, খুব জলদি ভাইরাল হয়ে যায়, আর খুব জলদি তারা কিন্তু চলেও যায়, হ্যাঁ ঝরে যায়।
ঝরে যায়।
সো আমি হ্যাঁ আমি ঝরে যেতে চাই না।
আস্তে আস্তে আগাতে হবে, সৎ থাকতে হবে, আর অবশ্যই অবশ্যই সার্ভিস ভালো দিতে হবে।
হুম হুম
হ্যাঁ, ওকে, আমরা এস কে এস কে মেকওভার স্টুডিওর কথা বলতে চাই।
হুম।
সো এস কে তো ইতিমধ্যে একটা স্বপ্ন পূরণ হয়েছে, সো এটা নিয়ে আপনাদের পরিকল্পনা কি, আর কি পরিকল্পনা, বা এখানে আরেকটা জিনিস, যেহেতু এখানকার এটা লোকেশনটা কোথায়, এখানে কি কি সার্ভিস তারা পাবে, যদি আমরা একটু জানতে পারতাম সিঁথির কাছ থেকে।
আচ্ছা, এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, একদম স্টেডিয়াম, ইন্টারন্যাশনাল স্টেডিয়াম আমাদের, তার গেটের চার নাম্বার গেটের ঠিক অপোজিট পাশেই আমাদের হচ্ছে আউটলেটটা। আর এটা হচ্ছে এল এ প্লাজা লিফটের ফোর, এটা মিরপুর দুই বাস স্ট্যান্ডের অবস্থিত।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এখানে আপনারা কি কি সার্ভিস পাবেন? আপনারা সব ধরনের সার্ভিসই যেটা একটা বিউটি পার্লার, বিউটি সেলুনে থাকে, যেমন আপনারা ফেসিয়াল বলেন, hydra facial, diamond facial, radiance facial সহ সব ধরনের pedicure, manicure, crystal pedicure, manicure, brightening pedicure, manicure, এছাড়া আপনারা আইব্রোস, আপার লিপ, যেগুলো বেসিক যা সেলুনের সার্ভিস থাকে তা তো পাবেনই।
যে কোনো ধরনের ফেসিয়াল
বাট আমাদের এসকের স্পেশালিটিটা হলো আমরা এমন একজন স্পেশালিস্ট রেখেছি যে Bangladesh এর মধ্যে, হ্যাঁ Bangladesh এর মধ্যে সবচেয়ে বিখ্যাত যে hair colour and hair straightening এর ক্ষেত্রে, অর্থাৎ মেয়েরা একটা জিনিস নিয়ে ভাবে যে কালার করলে চুল ড্যামেজ হয়ে যায় and rebonding, deep shining, keratin যাই বলেন সেগুলো করলেও চুল ভালো থাকে না, কিছুদিন পর চুল ঝরে পড়ে যায়। সো আমাদের যে স্পেশালিস্ট আছে, আমাদের মেন ফোকাস সেই জায়গায় চুল কালার অ্যান্ড চুলের যত ধরনের ট্রিটমেন্ট আছে হেয়ার স্ট্রেটেনিং এর জন্য সেটা। আর এছাড়া আমার মেকআপ তো দেখতেই পাচ্ছেন, সো সিম্পল পার্টি মেকআপ থেকে শুরু করে ব্রাইডাল পর্যন্ত সব ধরনের সার্ভিস এখন এসকে আপনাদের দেবে। আর আরেকটা কথা, আমরা হালালভাবে অর্জন করতে চাই, আমাদের মোটিভই এটা যে কারো যদি কিছু পছন্দ না হয়, দরকার হয় তার থেকে আমরা পেমেন্ট নিব না, পেমেন্ট রিফান্ড করে দিব, তাও আমরা ভালো সার্ভিস দিতে চাই, অর্থাৎ কাস্টমার স্যাটিসফ্যাকশন আমাদের কাছে, হ্যাঁ কাস্টমার স্যাটিসফ্যাকশন আমাদের কাছে সবচেয়ে বড় একটা জিনিস।
গ্যারান্টি সহকারে সার্ভিস দেবো ইনশাআল্লাহ।
সো নির্দ্বিধায় আপনারা এসকেতে চলে আসেন, খুব সুন্দর প্লেস, মিরপুর দুই নাম্বার মেট্রো দিয়ে ঢাকার যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, একদম সরাসরি আসবেন, কোনো ভিতরে না, মেন রোডের মাঝে চলে আসবেন, এলএ প্লাজাতে লেভেল ফোর, মিরপুর দুই স্টেডিয়ামের চার নাম্বার গেটের ঠিক অপোজিটে।
অপোজিট।
আর এই বিল্ডিং এই পূবালী ব্যাংকও আছে, আর আমাদের Shakib khan এর হালিনও আছে, ঠিক আছে? তো Shakib khan এসকে, ঠিক আছে, ভাবতেই পারেন যে আপনাদের প্রিয় নায়কের সাথেই হয়তো মিলিয়ে আমরা এসকে করেছি।
আমি কিন্তু জিজ্ঞেস করতাম যে এস তো বুঝলাম, কেটা কি, কিন্তু আমি জিজ্ঞেস করতাম পরবর্তী প্রশ্ন, এখন জিজ্ঞেস করলাম যে এস কে, এটা কিন্তু অনেকেরই প্রশ্ন থাকবে আমার মতো।
হ্যাঁ
এটা আমরা যেহেতু এটা অনেক কিউরিসিটি কাজ করতেছে মানুষের মধ্যে, আমরা এটা রাখতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, না আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু এখানে বললো যে এসকে হারলেনও এখানে আছে, তো দেখা যাক পরবর্তীতে কি হয়।
হ্যাঁ হ্যাঁ।
সো দর্শক, আমাদের যারা Swadesh Tv যারা দর্শক আছে, আমাদের এখানে অনেক নারী উদ্যোক্তা, অনেক নতুন নতুন নারীরা থাকে যারা আমাদের চ্যানেল দেখে, যেহেতু অনেকদিন ধরে হয়। সো তাদের তুমি কি বলতে চাও যারা নতুন নারী উদ্যোক্তা হতে চায় বা তোমার যাকে তোমাকে ফলো করে, তাদের জন্য কি বলতে চাও?
আচ্ছা, যারা নতুন নারী উদ্যোক্তা আছেন আমি তাদের জন্য বলতে চাই যে আসলে আ আশা হারা হলে হবে না। আমি অনেকজনকেই দেখেছি যে একটা লাইভ করছে, দুইটা লাইভ করছে, সেল হচ্ছে না, হতাশ হয়ে পড়ছে। হতাশ হলে হবে না। আপনার প্রোডাক্ট যদি ভালো থাকে, আপনি যদি একদম মন থেকে কাজ করেন তাহলে অবশ্যই আপনারা সফল হতে পারবেন। আর এখন আমাদের অনেক ভালো স্কোপ আছে, আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন, ব্র্যান্ড প্রমোটার হন, আপনি নারী উদ্যোক্তা হন, মেয়েরা অনেক কিছু করছে। আমি কিন্তু একই সাথে ভাইয়া আমাকে দুইটা পরিচয় দিয়েছে, একটা আমি উদ্যোক্তা, একটা ব্র্যান্ড প্রমোটার, কিন্তু আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারও, প্লাস আমি মনিটাইজেশনের কোর্সও করাই, অর্থাৎ আমি আলাদা একটা লেভেলে যেও কাজ করছি। সো আমি যেহেতু এতগুলো জায়গায় কাজ করতে পারছি, আমি জানি আপনারাও পারবেন এতগুলো জায়গায় কাজ করতে। আর সবচেয়ে বড় ব্যাপার আমি ভাইয়াদের জন্য বলবো, যারা ম্যারিড আপুরা আছে, অবশ্যই হাজব্যান্ডের সাপোর্ট দরকার। হাজব্যান্ড সাপোর্টিভ না হলে, শ্বশুরবাড়ির লোক সাপোর্টিভ না হলে একটা মেয়ে চাইলেও অনেক কিছু পারে না। আমি আলহামদুলিল্লাহ এদিক দিয়ে ব্লেসড যে আমার হাজব্যান্ড খুব সাপোর্টিভ, আমার শাশুড়ি খুব সাপোর্টিভ। এর জন্যই আজকে সিথি আপনাদের কাছে আজকে S K makeover studio and salon নিয়ে এসেছে।
ওকে, আমি ওই যে তুমি তো বলছিলে যে তুমি যে মনিটাইজেশন বা কন্টেন্ট এটা নিয়ে আমি প্রশ্ন করতাম, তুমি বলে দিয়েছো। সো আমি ওখানে কোর্স করতে আসবো, কারণ হচ্ছে যে আমার এই মনিটাইজেশন নিয়ে কোর্স করা দরকার, আর সামনে বউ নিয়ে আসতে হবে, যেহেতু তুমি এখন দিছো পার্লার, আমার অনেক সার্ভিস নিতে হবে। আজকে তো সাথে ওয়াইফ নেই, তাহলে আমার ওয়াইফ নিয়ে যেতাম আমি সামনে সব। তো দর্শক যারা এখনো বিয়ে করেছেন বা করেন না, কোনো চিন্তা নাই, সিথি আছে, মারুফ আছে আপনাদের জন্য।
অবশ্যই অবশ্যই।
এখানে কিন্তু সব ধরনের সার্ভিস দেওয়া হয়। আর Swadesh টিভির পক্ষ থেকে দুজনকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং বড় বড় মতোই আর নারী উদ্যোক্তা এবং উদ্যোক্তার পাশে সবসময় Swadesh Tv এবং স্বদেশ নিউজ থাকে এবং আগামীতেও থাকবে।
Thank you ভাইয়া।
আর সিথি তো আমরা আছি। সো দর্শক, আমরা এখানেই আমরা বিদায় নিতে চাচ্ছিলাম, তারপরেও তো আমরা সবকিছু মিলিয়ে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, তোমাদের এই স্বপ্ন পূরণ হয়েছে। এবং এসকে নিয়ে তোমাদের ফিউচার কোনো প্ল্যান আছে কিনা এটা যদি বলতে, আমরা একদম শেষ পর্যায়ে।
এসকে নিয়ে আমাদের অবশ্যই ফিউচার প্ল্যান আছে। আজকে আমরা ওপেনিং করলাম, সো আমরা আগে দেখব যে মিরপুরে আমরা কেমন সার্ভিস দিচ্ছি, কাস্টমার ফিডব্যাক নিব।
হুম,
যদি আমাদের, আমরা যদি দেখি যে আসলে আমাদের ব্র্যান্ডকে, নতুন একটা ব্র্যান্ডকে সবাই পছন্দ করছে, অবশ্যই আমাদের Bangladesh এর টপ একটা জায়গায় আমাদের বড় করে আরেকটা এসকে দেওয়ার ইচ্ছা আছে, সেটা আমরা এক বছরের মধ্যে একটা প্ল্যানিং এ যাবো আর কি।
আর সব কোনো ধরনের অফার আছে কিনা, যা পেজে পাবে কিনা সেগুলো একটু বলতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক বড় বড় অফার আছে।
আমাদের সব কিছুতে অনেক ভালো অফার যাচ্ছে, সব কিছুতে ডিসকাউন্ট যাচ্ছে, বিগ ডিসকাউন্ট যাচ্ছে, বাট আমাদের হচ্ছে হাই এন্ড প্রোডাক্ট, সো আমরা অথেন্টিক অ্যান্ড হাই এন্ড প্রোডাক্টগুলো যতটা চিপ রেটে দেওয়া যায় আমরা সেটা দিচ্ছি।
হ্যাঁ, এটা সবাই মাথায় রাখবেন। আমাদের, আহ, আপনারা তো অনুষ্ঠান দেখবেনই, আমাদের অ্যাম্বিয়েন্স, প্লেস সব কিছু আমি বললাম যেহেতু স্পেশালিস্ট আছে, অন্য জায়গায় যে জিনিস হয়তো দশ হাজার, আমরা সেটা ওপেনিং স্পেশালি চার হাজার থেকে পাঁচ হাজার রেখেছি, বাট হাই ইন্ডে, ঠিক আছে। অনেকে এক্সপেক্ট করতে পারে যে আমরা পাঁচশো টাকা বা ছয়শো টাকা এই টাইপের কোনো সার্ভিস রেখেছি কিনা। এই টাইপের আসলে সার্ভিসের মধ্যে আমরা যে কোনো হেয়ার কাট ওপেনিং স্পেশালে ফাইভ হান্ড্রেড টাকা দিয়েছি।
অবশ্যই হেয়ার কাট স্পেশালিস্ট টিমের কাছ থেকে।
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড টাকাই দিয়েছি। সো এটাই ছিল আমাদের অফার আজকে। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে, অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য।
Thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।